আসসালামু আলাইকুম হ্যালো আর ভিউয়ার্স এবং শিক্ষার্থীগণ, 2025 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। তোমরা যারা ক্লাস 8 স্কুল এবং মাদ্রাসা পড়ো, দাখিল মাদ্রাসা, তোমাদের 2025 সালের এই যে নতুন গণিত বই 2025 সাল অষ্টম শ্রেণী স্কুল এবং মাদ্রাসার একই গণিত একই অঙ্ক তোমরা দেখে নিতে পারো। এবং তোমাদের সুবিধা হলো আমি যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব এখানে স্কুল এবং মাদ্রাসার অঙ্ক একই ক্যাটাগরি। তার সঙ্গে আজকে আমরা গণিত বইটির উপরের মলাটটি একটু দেখে নিই। যারা নতুন বই পেয়েছ তাদের অনেক আনন্দ, আর যারা পাও নাই হয়তো কিছুদিনের মধ্যে তোমরা বই পেয়ে যাবে আশা করি। তা আজকে আসো গণিত বইয়ের তিনটি অংশ, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি। আজকে আমরা একটু বীজগণিত নিয়ে আলোচনা করব। যেহেতু বীজগণিত আমাদের উপরের ক্লাসগুলোতে আছে এবং বীজগণিত সূত্রের মাধ্যমে তোমরা শুধু সূত্রটি ভালোভাবে জানলে অঙ্ক করা অত্যন্ত মজার বিষয় এবং তোমরা অঙ্কগুলো খুব সুন্দরভাবে করতে পারবে। আজকে আমরা চলে যাচ্ছি বীজগণিতের অঙ্কগুলো নিয়ে। যাদের বই আছে তোমরা আমার সাথে আসো, বই একটু খুলে নাও। আজকে তোমাদের যে আলোচনার বিষয় চতুর্থ অধ্যায়, বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। তোমরা আমার সাথে দেখো, আজকে আমরা যে অঙ্ক নিয়ে আলোচনা করব অনুশীলনী। সর্বপ্রথম যে বীজগণিত শুরু হচ্ছে অনুশীলনী 4.1। এখানে আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। ভালো করে দেখে নাও, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। আমাদের প্রথম 1 নম্বর অঙ্কের ক আছে 5a + 7b। এই অঙ্কটা নিয়ে আলোচনা করব এবং তোমরা আমার সাথে থাকো। ক অঙ্ক আছে আমাদের 5a + 7b, 5a + 7b। আবার লিখতেছি 5a + 7b। বর্গ নির্ণয় করো, বর্গ নির্ণয় করো, বর্গ নির্ণয় করো। তাহলে আমাদের বর্গ নির্ণয় করতে হলে বীজগণিতের অঙ্ক বিশেষ করে সূত্রগুলো প্রয়োজন হয়। তাহলে আমাদের এখানে 5a + 7b এটা আমাদের প্রথম সূত্র দিয়ে এই অঙ্কটি হবে। তোমাদেরকে সূত্রটি দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের বইয়ের এই যে তোমরা বর্গ সূত্রটি দেখতে পাও, তোমাকে লিখে দিচ্ছি। হ্যাঁ, এই যে এখানে আমাদের আছে প্রথম সূত্র। প্রথম সূত্র কি আছে দেখো একটু, A plus B whole square, A plus B whole square সমান A square plus 2ab plus B square. আবারও বলতেছি, A plus B whole square is equal to A square plus 2ab plus B square. আমাদের এই সূত্র দিয়ে আমাদের এই অঙ্কটি করতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম আমরা ডাইন পাশে রাফের সূত্রটি একটু লিখে নিই। A plus B whole square is equal to A square plus 2ab plus B square. এবার আমরা গণিতে চলে যাই। আমাদের আছে 5a plus 7b সমান সমান 5a plus 7b whole square, bracket দিয়ে আমরা হোল স্কোয়ার সূত্রে, এই যে আমাদের সূত্র আছে A plus B whole square, আমরা এটাকে মনে মনে এ ধরি, এটাকে মনে মনে বি ধরি, তাইলে A plus B whole square আমাদের সূত্রের সাথে মিশে গেছে, A plus B whole square. তারপর আছে আমাদের square plus 2ab plus B square. আমরা মনে মনে এটাকে 5 একে এ ধরলাম, 5 একে এ ধরলাম, এ স্কোয়ার হোল স্কোয়ার, সূত্র আছে প্লাস, এই যে সূত্র আছে প্লাস প্লাস, সূত্র আছে 2 বসালাম 2 ইন্টু সূত্র আছে এ, এর মান 5a into B, বির মান 7b, 7b, সূত্র আছে প্লাস প্লাস, সূত্র আছে বি স্কোয়ার, বির মান 7b whole square, bracket দিয়ে। আমাদের সূত্র অনুপাতে এই পর্যন্ত শেষ। এখন আমরা এটাকে ভেঙে নিব। 5 whole square, 5 whole square, 5 into 5 অর্থাৎ 5 পাঁচা 25, এই যে 25, আর এর উপরে স্কোয়ার চলে আসবে, প্লাস প্লাস। এখন ভিতরের অংশগুলো আমরা গুণ করব। এখানে 2 আছে, 5 আছে, 7 আছে, তাহলে 5 দুগুণে 10, 10, 7 দশে 70, 5 দুগুণে 10, 7 দশে 70, 70 বসাই নিলাম। তারপরে আছে তার বাইরে আছে এ এবং বি, এ এবং B, plus plus 7 whole square, 7-এর আমরা ভেঙে নিই 7 হোল স্কোয়ার, 7 ইন্টু 7, 7 সাতা 49, আমরা এখানে 49 বসাই নিই আর বি স্কোয়ার চলে আসবে। এই যে আমাদের অঙ্কটি সম্পূর্ণ এখানে শেষ। আমরা এখন অ্যান্সার বসাইতে পারি ANS। তোমরা যে যেখান থেকে দেখেছ, যারা আমার সাথে আছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ অঙ্কটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।